কই আসিস? চলো চলো চল, বিয়ে বাড়ি এমনি এইভাবে একটু ঘুরে আসি চল।
বিয়ে বাড়ি এখন যাবো? বিয়ে বাড়ি কি হচ্ছে এখন?
বউ দেখ দুপুরবেলা ওরা শুয়ে আছে নাকি জানি না আমি।
হ্যাঁ।
তো এখন আমরা, মা তো নেপালিশ পড়ছো, দেখা দাও তো
কি আমার ফুটে
এইভাবে, এই যে, হ্যাঁ এই যে নেপালিশ, এই দেখো। কিন্তু নেপালিশ দিয়ে দিব না জানো কি যে পরে ওর মা মানে বাধ্য হয়েছে দিতে। এই যে এতই তার পছন্দ নেলপালিশ, আমরা দিয়ে দিই না, কারণ ও হাতটা মাঝে মধ্যে মুখে দেয় তো এই জন্য দিয়ে দিই না, কিন্তু সে দিবে কিছুতেই সে শুনছে না, তো ওই জন্য যাই হোক দিয়ে দেওয়া হলো। তো এখন একটু যাই ঘুরে আসি, আর সারাদিন যেটুকু করবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো নি, ঠিক আছে? আমরা এখন যাচ্ছি সবাই মিলে।
চুপ কর।
এই দাঁড়া তুই এদিকে আয়। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়ি বউ দেখতে, না দিদি? এটা কিন্তু আমার দিদি, কিন্তু দেখতে মনে হচ্ছে না বাচ্চা, একদম একদম বাচ্চা বাচ্চা।
হ্যাঁ বাই। এ
আমার দিদিরা সবাই এরকম, কিন্তু বোনেরা দেখো, এই যে একটা বোন, এই যে আমি একটা বোন, ওই যে সামনে আছে একটা বোন, এরা সবাই দিদি হয়ে গেছে, কিন্তু এরা বাচ্চা আজীবনই থেকে যাবি, এরা আর দিদি মানে বড় হবে না।
আমরা তো ভোগলু।
হ্যাঁ তাহলে বুঝো, এই দুইজন মানুষের আমি ছোট, আমাকে দেখে তোমরা কেউ বুঝতে পারবে যে এই দুইজন মানুষের ছোট বোন আমি?
আর আমি
হয়তো। আর এই হচ্ছে আমার অনেক ছোট, এ ওই যে সামনে আছে, কিন্তু আমরা অনেক বড় হয়ে গেছি, কি আর করা।
তাহলে
তো যাই হোক এখন যাই একটু বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি, বিয়ে বাড়ি সকাল থেকে যাইনি একদম।
যাইনি।
যাচ্ছিস বাবা?
এটা ভর।
তো দেখো দাদাদের বাড়ি থেকে চলে আসছি, আর এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা দেখো জামাইবাবু দিদিরা সবাই আসছে, এই বিয়ের উপলক্ষেই সবাই আসছিল। খালি আমার বর, আমার বড়দি, বড়দির বর এরাই আসেনি জানো, আমার মেজদি মানে আমার কাকাতো বোনের বরটাও আসছিল। তো যাই হোক কি আর করা, জামাইবাবুর সাথে দিদির সাথে অনেক আনন্দ করলাম। আর এই যে লেবু শাক তুলছে সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বিয়ের ওই 3টা 4টা দিন যে ছিলাম ভীষণ ভীষণ মজা করে কাটাইছি। যতই শরীর খারাপ থাক তখন আর ওইটা মাথায় ছিল না। তো জামাইবাবুরা বললো যে চলো একটু বিলে থেকে ঘুরে আসি। আর আমাদের ওখানে জানো মানে আমাদের বেড়ানোর জায়গাই হচ্ছে আমাদের বিল, বিলের রাস্তা। বিলের মধ্যে মানে বিলের যে রাস্তাটা হয়েছে সেটা দিয়ে হাঁটতে যে কি ভীষণ ভালো লাগে, অনেক ভালো লাগে। তবে আগের রাস্তাটাও মিস করি। আগে তো এরকম চওড়া রাস্তা ছিল না, একদম বিলের মধ্যে দিয়ে চিকন একদম সরু একটা রাস্তা ছিল। তো নিজের গ্রাম, নিজের জন্মস্থান ভীষণ ভীষণ ভালো লাগে, সেটা আর কি বলবো, সেটা যেমনই হোক। তবে আমাদের গ্রামটা ভীষণ ভীষণ সুন্দর, আর আমি গ্রাম তো ভীষণ পছন্দ করি। তো যাই হোক একদম সন্ধ্যার সময় চলে আসলাম। আর এই যে অসিদ্ধা মানে আমার হচ্ছে বোনের বর, এগুলো নিয়ে আসছে। বিকেলের নাস্তা, পেঁয়াজি, তারপরে তোমার সিঙ্গারা, সবাই মিলে খাওয়া হবে। দেখছো কতগুলো চা, এই দেখো। তো সবাই একসাথে আমরা বসছি জানো। আর আরেকটা কথা কি জানো, আমাদের গোষ্ঠীতে যতই মানে যা অনুষ্ঠানই হোক, সবাই মিলে সন্ধ্যার সময় হোক দিনের বেলা হোক, আমাদের বাড়িতেই বেশি থাকে জানো সবাই। জামাইবাবুরা আসলে তো আমাদের বাড়ি মানে সব সময় সবাই বলে কি মনে হয় তোদের বাড়িতেই অনুষ্ঠান এরকম। তো যাই হোক, সেখান থেকে এক বৌদি আবার জন্মদিনে নেমন্তন্ন করলো, আমার পাড়ার বৌদি, তবে প্রতিবেশীর চাইতে অনেক অনেক আপন এই বৌদি। তো ওই বৌদির ছেলের হচ্ছে আজকে জন্মদিন। তো সেইখানে গেলাম সবাই মিলে, এই যে দাদা বৌদি এরাও বিয়েতে আসছিল। এই বৌদি হচ্ছে আমার পিসতুতো দাদার বউ, আর এইটা হচ্ছে বাবা মা, এই যে এরা হচ্ছে বাবা মা। তো এটা হচ্ছে ছেলে। তো ভীষণ ভালো লাগলো, হুট করে ডাকলো, আমরা সবাই মিলে যাই, ভীষণ মজা করলাম। আর এটা হচ্ছে ওই ছেলেটার দিদি, ওরা হচ্ছে এক ভাই এক বোন, এটা হচ্ছে আমার ভাস্তি আর ওটা হচ্ছে ভাস্তে। তো বলছিল মানে প্রিয়ম যার জন্মদিন, সে বলছে পিসি জানো আমার প্রতিবারের জন্মদিনের তুলনায় এইবারকার জন্মদিনটা আমার ভীষণ ভালো কাটলো। তা আমি বললাম কেন বাবা? বলে এই যে এরকম করে তো আমার জন্মদিন হয়নি, মানে ও এত খুশি হয়েছে, ও ভাবছিলই না যে আমরা মানে এরকমভাবে ডাকলে আমরা হুট করে চলে যাব, মানে রাত্রিবেলায় হঠাৎ করে বৌদি বললো আর হঠাৎ করেই আমরা চলে গেলাম জানো। যাই হোক, ছেলেটাকে আশীর্বাদ করলাম, অনেক ভালো থাকে যেন। আর এই যে দেখো আমরা তিন বোন, আর আমি উলু দিতে পারি না জন্যে সবাই মিলে আমাকে ধরছে জানো। তো কি আর করা, সবাই মিলে এইটুকু সময় ভীষণ মজা করলাম। ছেলেটাও খুবই মজা করছে, ওর তো মানে ওকে দেখে বুঝতেই পারছো, ওর মাও বলছে যে ও এতটা খুশি হয়েছে তোরা আসছিস জন্যে, মানে ভীষণ খুশি হয়েছে সে। তো আমরা সবাই এক এক করে আশীর্বাদ করলাম। তারপরে আমার চার জামাইরাও, মানে যে চারটা জামাই ছিল সেখানে উপস্থিত, সেই জামাইগুলোও আর কি তাকে আশীর্বাদ দিবে। আর এটা হচ্ছে ওর দুই বোন, একটা হচ্ছে জ্যাঠার মেয়ে আর একটা নিজের দিদি, মানে জ্যাঠার মেয়ে একটা দিদি আর একটা ওর নিজের দিদি। তো তারাও আশীর্বাদ করছে, বড় যেহেতু আশীর্বাদ তো করবে, তাই না বলো। আর এটা হচ্ছে একটা ভাই বউ, আমার ভাই বউ হয় সম্পর্কে, তো ও আশীর্বাদ করছে। মানে সবাই মিলে, যেহেতু অনুষ্ঠান ছিল পাড়ার মধ্যে সবাই আমরা ছিলাম, সেই ইয়েতে ধরো সবাই মিলে আমরা গেছি, ভীষণ মজা হলো, এক কাজে দুই কাজ হয়ে গেল। এই যে দেখো জামাইরাও সবাই আশীর্বাদ দিচ্ছে। এগুলা কিন্তু সব আমাদের গোষ্ঠীর জামাই, সবগুলো তো এখনও আসেনি, মানে সবাই গেছিল না বিয়েতে। আমার বর তো শুধু বৌভাতের দিন যায়, খায়, এক ঘন্টার মধ্যে আবার চলে আসছে বাড়িতে। তো যাই হোক, ভীষণ মজা হলো। আর এরপর সে হচ্ছে কেক কাটবে, কেক কাটার পর আমরা সবাই বাড়িতে চলে যাব। তো বাড়িতে যাওয়ার পর আমরা আবার হচ্ছে ঠিক করলাম যে বিয়ে বাড়ি যাব, মানে দাদার বাড়িতে যাব। তো আজকে কিন্তু বৌভাতের কথা, মানে আজকের দিনে কিন্তু বৌভাত হওয়ার কথা ছিল। তো আজকে যেহেতু একাদশী, সরি হ্যাঁ একাদশী ছিল, সেই জন্য হচ্ছে আজকে দিন কিন্তু বৌভাত হয়নি, বিয়ের একদম 2 দিন পরে বৌভাত হয়েছে। তো ওই জন্য বিয়ের দিন মানে এই দিন রাত্রিবেলা আমরা সবাই মিলে আবার বিয়ে বাড়িতে গেলাম, যাই ভীষণ মজা হয়েছে। তো এরপর থেকে দেখবে যে আমরা ভাই বোনেরা কেমন খুনসুটি করে কাটাই। বিশেষ করে আমার যে ভাইটা, আমি এখানে আর আমার ভয়েসটা দিচ্ছি না, তোমরা নিজেরাই শুনবে যে সে কি বলছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে যে আমার ভাইটা কিভাবে মানে কথা বলছে। আমি তো অবাক যে ভাই এভাবে বলবে।
একবার পান খাবো আবার।
এই দাঁড়া, আমি আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ভয়েস দিই। দাঁড়া, হ্যাঁ, স্টার্ট স্টার্ট স্টার্ট,
আর পান একটু ফুলাই ফুলাই খাই যার কথা
তো এটা একটা সুন্দর গিফট।
চুপ চুপ কথা। হ্যাঁ,
এটা হচ্ছে আমার দাদার যে বিয়ে হলো সেই দাদার নতুন শাশুড়ি মা এটা দাদাকে উপহার দিয়েছে। তো আর আমার হচ্ছে মাইমা। এখন এটা হচ্ছে ওপেন করা হবে তোমাদের সবার সামনে। ভয় পাচ্ছিস না ভাই? পাচ্ছি। আমি জানতাম কিন্তু বলিনি
কি জানতে তুমি?
যে এটাতে কি আছে।
কি আছে?
এটাতে একটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ, এটা সারপ্রাইজ আমি বার করি।
আচ্ছা যাই হোক, এটা সারপ্রাইজ।
না না, জলই তো তোমার খাওয়া যাবে না। গ্লাসটা নিবে তুমি?
আস্তে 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 খোল।
এত সুন্দর প্যাকিং করা, কিন্তু আমরা খোলার সময় কত অযত্ন ভাবে খুলি না। হ্যাঁ,
না না না, তো পিসিমণি পান খাবি, পান আছে।
এটাতে
পান খাবে পিসিমণি?
এই যে সুন্দর একটা গিফট, এটা হচ্ছে আমার দাদার জন্য।
ওয়াও, নাইস, অনেক সুন্দর একটা ঘড়ি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার দাদার মতোই সুন্দর ঘড়িটা, তাই না?
ইয়েস,
খুব সুন্দর হয়েছে বৌদি। একটু বৌদিকে এখন ক্যামেরা প্লিজ, বৌদির দিকে, বৌদির দিকে। এই যে আমাদের বৌদি এখানে উপস্থিত। পান খাচ্ছি, পরে হাসবো।
তারপরে কনক্লুশন দে।
তো এটা এখন দাদাকে দিয়ে দিব পরে, এখন আমরা আপাতত খুললাম।
এই যে অনেক সুন্দর একটা গিফট, সুন্দর একটা ঘড়ি,
ভালো না
এগুলোই হলো মানুষের কি স্মৃতি। নে এখন আবার ঢোকা জায়গা মতো।
আবার দিয়ে
এই তারা আছে, তারা আছে, তারা আছে, রিসব ছবি।
এই দেখেন সবাই,
এই যে এতক্ষণ পাগলের মতো যে বক বক করলো, এটা হলো আমার একটা বোন, এই যে দিদি, দিদি পাবনায় গেছিল, কিন্তু
সেটা আমার দিদি। হ্যাঁ দিদি, আমি দিদি হয়তো, বোন মানে আলাদা ছোট। দুইজন লাগছি এখন।
কিন্তু পাবনায় রাখার মতো ক্ষমতা কারো নাই, বারবার চলে আসে সেখান থেকে। তো যাই হোক, এই যে এটা হলো আরেকজন, এ মাঝে মধ্যেই ভালো থাকে, আবার মাঝে মধ্যেই খারাপ হয়ে যায়,
দেখা হয়ে যায়।
এবং ওই নিজেও বুঝতে পারে না যে ওর আসলে কি সমস্যা।
এবং মোস্ট আকর্ষণ, সবার ভিতরে মোস্ট আকর্ষণ এই যে একজন, ঠিক আছে, সে পাগলও না, আবার ভালো মানুষও না, মানুষও না, আবার গরু ছাগলও না,
তারপরে ধর,
মাঝামাঝি
তারপরে ধর,
মাঝামাঝি পর্যায়ে একজন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আসতেছি আমি।
তারপরেটা ধর,
আমাদের মাঝে অনেক ট্যালেন্ট, ঠিক আছে,
তারপরে আছে। আরে সর্বনাশ, এমন ট্যালেন্ট যে বুঝতেই পারি না আসলে কোনটাতে ট্যালেন্ট।
অনেক, হ্যাঁ অনেক ট্যালেন্ট পারসন আমাদের মাঝে আছে। তারপরে আসতেছি এই যে একজন, যে ব্যাটারির মতো দেখা যায়, কিন্তু এটা আসলে ব্যাটারি না, একদম বিন্দু মরিচের মতো ঝাল, ঠিক আছে। দেখতে সাদা সাদা মাটা এবং খুব শান্তশিষ্ট মনে হলেও বন্ধুরা এটা দূর থেকেই কাজ করে, গায়ে হাতও দেওয়া লাগে না, সুইচের মতো, এই যেরকম সুইচের মতো কাজ করে, ঠিক আছে।
এই ঘড়ি, এই ঘড়ি কই?
এই যে আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
প্যাকেট ধর। ও দেখি দেখি দেখি, ভালো লাগছে ঘড়িটা।
আচ্ছা, এই যে এক একজন,
আমার এত ভালো বিটিটা সাথে এরকম করে করছে।
এই যে একজন মোস্ট ওয়ান্টেড অ্যাগ্রিম্যান।
কাকিমা,
এটা হলো আমাদের মাসি, সবার বড়, দাঁড়া দাঁড়া ওক বলছি তো, এটা হলো সবার বড়,
কিছু করলু না কে? তুই আগে কবু, আমার পরে। এক ধর আগে, তারপরে
ঠিক আছে। এটা হলো ছেলের হলো বড় মাসি, ঠিক আছে।
ঠিক মতি।
খুবই কৃষ্ণ ভক্ত, গোপাল ভক্ত মানুষ, কিন্তু কিন্তু আমরা প্রসাদ পাই না, এই হলো আমাদের আফসোস। আর এটা হলো মাসিরই ছোট বোন, এই যে
কিরম অপমান করলো আমার মা।
আমার মা হয়।
হ্যাঁ,
আর এই যে নতুন বইয়ের এটা হলো শাশুড়ি। ইনারও ট্যালেন্টের কোনো কম নাই, কমতি নাই, ঠিক আছে। প্রত্যেকেরই এক একজনের এক এক সাইডে ট্যালেন্ট, ঠিক আছে। তো তার ট্যালেন্টও বলে শেষ করা যাবে না। আর এটা হলো আমার ভাগ্নে, আদরের ভাগ্নে, খুব ভালো মানুষ।
বাবা তোমার কি হয়েছে বাবা? তুমি অন্যায়
এর মা পাগল হইলেও সাল পালগুলো ভালো হয়েছে সব। আর এইটা হলো আমাদের লাভলি হলো বৌদি,
আমার বৌদি দেখ রে, ওই হাসে অস্থির হয়ে যাচ্ছে রে আমার বৌদিটা দেখ।
কে এটা হলো আমাদের বৌদি, খুবই ভালো, শান্তশিষ্ট।
খুবই ভালো, একদমই আমাদের মতো না, একদমই আমাদের মতো না।
হ্যাঁ, এই
আমরা আকাশ হলে পাতাল।
এবার বন্ধুরা পরিচয় করে দেবো আরো একজন ট্যালেন্ট, ঠিক আছে, যার গুণের কথা বলে শেষ করা যাবে না। হ্যাঁ, তা মুখ ঢাকে কিসের জন্য?
কিসের জন্য থাকবো না তো?
এই যে এইটা হলো আমাদের মিতাদি,
তাও ভালো বলিস,
এই যে এইটা হলো আর একটা ভাগ্নি,
তা ভালো বলিস, মিতা ভালো
এই যে এটা আর একটা মাসি, ঠিক আছে। জিঙ্কা হোক সিঙ্কা হোক, এই হলো আমার সেই মাসি, জিঙ্কা সিঙ্কা হোক নাচ হবে হলো 100%।
না হবে হবে।
এইটা হলো আমাদের দিদি, খুবই লাভলি দিদি। আর এই যে এটা হলো আমার মাইমা হয়, আমার এই যে নতুন বৌদির মাসি। আর এইটা হলো আমাদের নতুন বৌদি।
তো এখন তোমাদের যেটা দেখালাম একটা ঘড়ি, যেটা আমার দাদার শাশুড়ি মা দাদাকে গিফট করছে। তো সেইটা এখন মাইমার হচ্ছে বোন, ছোট বোন, ও আচ্ছা বড় বোন মাসি, মানে আমার দাদার মাসির শাশুড়ি এখন এটা দাদাকে পরিয়ে দেবে।
বড়
মাসি দেন। আর ও আচ্ছা না দাদা, আর এটা আমার বৌদি তো মানে তাকাচ্ছেই না, বৌদি একটু তাকাও তো, এত লজ্জা পাও না, কি আছে লজ্জা পাওয়ার, আমরাই তো সব।
তাকাও, এদিকে তাকাও। এরা লজ্জাহীন, তার কি এরা লজ্জা করার কিছু নাই।
এই এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ধর, খড়ি ঘড়ি তুলতেছে মাইমা,
তো এখন আমার দাদা, দাদা হাতটা দে। তো আমার
হাতেই করেন।
খুবই সুন্দর, দাদার এত সুন্দর হাতে ঘড়িটা খুব সুন্দর মানাইছে।
আমি ঠিক করছি। হ্যাঁ
দাদা তোর অনুভূতি কেমন বল?
মাসি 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 হাত হাত এটা ধর মাসি, হাত
হ্যাঁ মাসি একটু ধরো।
পরে অন করে দিচ্ছি।
দাদা তোর অনুভূতিটা এখন বল, গিফটটা তোর কেমন লাগছে?
গিফট তো গিফটই হয় না, আশীর্বাদ।
গিফট মানে না সরি, এটা হচ্ছে আশীর্বাদ, শাশুড়ি মার আশীর্বাদ। হ্যাঁ খুব খুশি। সুন্দর সুন্দর জামাইকে সুন্দর গিফট করছে শাশুড়ি মা, তাই না? এই বৌদি একটু হাসো। আর মাসিটাও খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, আমার দাদাটা হেবি সুন্দর, দাদার বউটাও সুন্দর। এই বৌদি দেখো আমার দাদাটা কি সুন্দর দেখতে,
ভালো লাগছে
এত সুন্দর কে? ও মাসি আমার দাদাটা সুন্দর না? হ্যাঁ মাসিও বলতেছে আমার দাদাটা হেভি দেখতে, অনেক সুন্দর দেখতে আমার দাদা। আমার বৌদিটাও খুব সুন্দর, মিষ্টি, ছোট্ট একটা মানুষ আমার এই বৌদিটা।